আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি দেখেন, এত দামি স্মার্টফোন ব্যবহার করি, এত দামি মোবাইল ব্যবহার করি, কিন্তু এই মোবাইলের কোনো ভ্যালু নাই, এই মোবাইলের কোনো দাম নাই। কিভাবে জানেন? দেখেন, যে মোবাইল দিয়ে আমরা বিভিন্ন জায়গায় কথা বলি, অনেক ভিডিও আপলোড করি, অনেক ভিডিও দেখি, সে মোবাইল আমাদের নিমিষেই কি হয়ে গেল, আমরা কোনো নেটওয়ার্ক যোগাযোগ করতে পারি না। তাহলে এই মোবাইল একটা খেলনা মোবাইল না? লাখ টাকা, পঞ্চাশ হাজার, দুই লাখ, তিন লাখ, দেড় লাখ, তিরিশ হাজার, এই টাকার এত দামি ফোন দিয়ে আমাদের কি লাভ হলো? এত দামি ফোন হাতে থেকে কি লাভ হলো? যে ফোন দিয়ে আমরা কি নেট ইউজ করতে পারতেছি না, যে ফোন দিয়ে আমরা ভিডিও দেখতে পাচ্ছি না, তাহলে এত দামি ফোন থেকে কি লাভ হলো বলেন তো? সুতরাং এই পৃথিবীতে সব কিছু ক্ষণস্থায়ী, অর্থাৎ এই টাকা টাকা বা এত দামি ফোন কোনো লাভ নাই, কারণ আপনার নিয়ন্ত্রণ আপনার হাতে নাই, আপনার ফোনের নিয়ন্ত্রণ আপনার হাতে নেই। আপনি লক্ষ টাকার ফোন কেনেন না কেন, কোনো দাম নাই। ভিডিওটা সেভ করে রাখেন, সে জন্যকে দেখার সুযোগ করে দেন, কোনো দাম নাই, কারণ নিয়ন্ত্রণটা আপনার হাতে নেই, এটা সম্পূর্ণ আছে অপর মানুষের হাতে। সুতরাং এখানে ভ্যালুয়েবল, আপনার কোনো মূল্য নেই। সুতরাং এখানে যার মূল্য নেই তার কোনো দাম নেই। সুতরাং এই লক্ষ লক্ষ টাকার ফোন দিয়ে কি আপনি কাজ করতে পারছেন? সাত থেকে চোদ্দ দিন, সাত থেকে চোদ্দ দিন কোনো কাজ করতে পারছেন? হাতে থাকা ফোন দিয়ে আপনার বলেন যে আমার এক লক্ষ টাকার ফোন, আমার দশ লাখ টাকার ফোন, আমার পঞ্চাশ হাজার টাকার ফোন, আমার তিরিশ হাজার টাকার ফোন, কিন্তু ফোনের কোনো দাম ছিল, কোনো ভ্যালু ছিল, কোনো মূল্য ছিল না, কারণ আপনার ফোনটা আপনার হাতে নিয়ন্ত্রণ করে না। প্রতিটা জিনিসই, প্রতিটা মানুষের নিয়ন্ত্রণ কিন্তু তার হাতে থাকে না, ঠিক আছে, পরের অধীনে থাকে। সুতরাং এই অল্প কিছু ব্যবধানে আমরা কি বুঝতে পারলাম যে আসলে পৃথিবীতে সবাই ক্ষণস্থায়ী, এই পৃথিবীতে কেউ কখনো স্থায়ী না, ঠিক আছে। আপনার জীবন, আপনার ধন সম্পদ, অর্থ, এগুলো কিন্তু আপনার না, ঠিক আছে। হয়তো ক্ষণিকে দেখতেছেন, এই যে সামান্য উদাহরণ, আপনার হাতে তিরিশ হাজার টাকার ফোন আছে, এক লক্ষ টাকার ফোন আছে, দেড় লক্ষ টাকার ফোন, কিন্তু আপনি নেট চালাতে পারছেন না, আপনি কথা বলতে পারছেন না, কাউকে এস এম এস করতে পারছেন না, আপনি কাউকে টাকা পাঠাবেন সেটা পাচ্ছেন না, আপনি ভিডিও দেখতে পাচ্ছেন না, আপনি পরিবারের সাথে কথা বলবেন বিদেশে সেটা পাচ্ছেন না। তাহলে আপনার এই এই এক লক্ষ দুই লক্ষ টাকা দামের ফোন পেয়ে কি লাভ হলো? কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। সুতরাং এতটুকুতেই মানে আপনারা উপলব্ধি করে নেবেন যে আসলে এই পৃথিবীতে কোনো জিনিসই নিজের বলতে নেই, পরের অধীনে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। আমার আমার বয়স তিরিশ, থার্টি ফাইভ, থার্টি, আমি এই বয়সে কখনো দেখি নাই আমার এই তিরিশ বছর বয়সে যে কখনো এরকম নেট দুর্বল বা নেট স্লো বা ভিডিও দেখা যায় না বা এমবি নেই বা কারোর সাথে অনলাইনে যোগাযোগ করা যায় না। আমি জীবনে এটা প্রথম দেখলাম। যদি আপনার জীবনে প্রথম হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর শেয়ার দিয়ে ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সবচেয়ে বড় কথা, কত মেধা শূন্য হয়ে যাচ্ছে আমাদের দেশ, ঠিক আছে, বড় আফসোস লাগে।
একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, বুয়েটে, রুয়েটে একটা স্টুডেন্ট পড়তে গেলে তার কত মেধা হতে হয়, একমাত্র যারা চান্স পায় তারাই জানে। অনেক মেধা, মেধাতে উত্তীর্ণ হয়ে, অনেক প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়ে একটা ছাত্রকে ঢাকা ভার্সিটি, রাজশাহী ভার্সিটি, বুয়েটে চান্স পেতে হয়। আর সেগুলো ছাত্র আজকে বড় আফসোস হয়, বড় কষ্ট হয়। সবাই ভিডিওটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।